প্রবল স্রোত, উত্তাল ঢেউ আর এক কিলোমিটার দীর্ঘ ডুবোচরের কারণে কারখানা নদীতে প্রায়ই ঘটছে ট্রলার ডুবির ঘটনা। এতে অকালে ঝরে যাচ্ছে নিরীহ প্রাণ। তবুও বিকল্প পথ না থাকায় প্রতিদিন শিক্ষার্থী, রোগী, নারী, শিশু ও বৃদ্ধরা বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন এই নদী। তাই বরিশালের বাকেরগঞ্জ উপজেলার কারখানা নদীতে পারাপার মানেই যেন জীবনের ঝুঁকি। সেতু না থাকায় ফরিদপুর ও দুর্গাপাশা ইউনিয়ন সহ পূর্বাঞ্চলের লাখো মানুষ অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বরিশাল জেলা সদর থেকে।
সমস্যা হচ্ছে এখানে ব্রিজ বা ফেরি না থাকার কারণে। এখানে এই ট্রলার একটা যায় একটা আসে, ওই একটা যাইয়া ওখানে মানুষ ভরায়, ভরার পর এইবার আবার সারে, আবার এখান থেকে আয় আই আবার ভরাই, এইবার আবার সারে। এখান থেকে হাজার হাজার প্রতিনিয়ত হাজার হাজার মানুষ চলাচলে বরিশালের এই রাস্তাটায়। বাউফল পটুয়াখালী জেলাটা, এই বাউফল থানার লোক সব এই জায়গাতে চলাফেরা করে। আমরা এই এলাকার মানুষ খুবই অবহেলিত, একেবারে খুবই অবহেলিত। এই এখানে যেটা সেতু হয়, একটা ব্রিজ যদি হয়, আমাদের হাজার হাজার মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে।
এই উপজেলার দশটি নদীর মধ্যে পূর্বাঞ্চলের কারখানা নদীটিকে সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করছেন স্থানীয়রা। কারণ বর্ষা মৌসুমে প্রবল স্রোত ও উত্তাল ঢেউয়ে নদীটি ধারণ করে রুদ্ররূপ। আবার শুকনো মৌসুমেও নদীর তীরে প্রায় এক কিলোমিটার দীর্ঘ ডুবোচরের কারণে ঘাটে ভেড়ানো যায় না ট্রলার। ফলে সারা বছরই পারাপার হয়ে উঠেছে অনিশ্চিত ও বিপজ্জনক।
বাচ্চা নিয়ে যেতে অনেক খুব ভয় করে আর কি। এই জায়গায় যাওয়া অনেক খুব ভয়ঙ্কর, নদীটা অনেক বড় আর অনেক তুফানও হয় বর্ষার সময়।
আপনার যে গাড়ি আছে, যাত্রী যে রুগী, তারা মনে করেন অনেক দূর থেকে বগা দিয়ে ঘুরে যাইতে, বগালি বুখালি ঘুরে যাইতে, কিন্তু এই জায়গাতে যদি হইতো তো অনেকটা সুবিধা হইতো, মনে করেন তাড়াতাড়ি যাইতে পারতো, তাই রুগীগুলো তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে পারতো।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধিরা এখানে সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে দেখা যায়নি কোনো কার্যকর উদ্যোগ। সময়ের সঙ্গে সঙ্গে শুধু বেড়েছে মানুষের দুর্ভোগ।
আমরা যে বরিশাল যে যাতায়াত পথটা
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এবং ঢাকা থেকে যে ইনপুটটা করা হয় সেই ব্যবসা ক্ষেত্রে আমাদের এখান থেকে খুবই মানে লগ্ন, মানে আমরা এই থেকে বিচ্ছিন্ন এই ব্রিজটার কারণে, শুধু এই নদীপথের জন্য আমরা খুবই অবহেলিত আর কি।
ভুক্তভোগীদের মতে, এই নদীর ওপর একটি সেতু নির্মাণ হলে বদলে যাবে ফরিদপুর ও দুর্গাপাশা ইউনিয়ন সহ বাকেরগঞ্জের পূর্বাঞ্চলের মানুষের জীবন। একই সঙ্গে বরিশাল ও ঢাকার সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন হলে বাউফল, পটুয়াখালী ও দশমিনা সহ চারটি উপজেলার শিক্ষা, চিকিৎসা ও ব্যবসা বাণিজ্যে আসবে নতুন গতি।
কলেজের ছাত্রছাত্রী যখন আসে, একটা ট্রলার মানে একটা এমনি ট্রলার, দুইটা ট্রলার থাকে, একটা থাকে রিজার্ভ আর একটা থাকে লোকাল, মানে ওইটা রিজার্ভ ভোগান্তি হয়। আর আমাদের এই জায়গায় যদি একটা ব্রিজ তো মনে হয় হবে না, জানি না, কিন্তু একটা ফেরি অতি জরুরি।
তবে প্রস্তাবিত সেতুটির দৈর্ঘ্য ও সম্ভাব্য ব্যয় উপজেলা পর্যায়ের নীতিমালার বাইরে হওয়ায় সরাসরি কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না বলে জানায় সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আমারও আগে আমি এই অত্র উপজেলাতে আসার আগেই এই বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বেশ কিছু ফিজিবিলিটি স্টাডিও করা হয়েছে। তবে বর্তমানে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো এরকম এই বিষয়ে কোনো আমরা সিদ্ধান্ত পাইনি। তবে আমাদের এটি এটি একটি অতি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার হিসেবে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সার্বক্ষণিক এই তথ্য পাঠাচ্ছি যে এই জনদুর্ভোগ হচ্ছে এবং এই ব্রিজটি যদি কোনোভাবেই করা সম্ভব হয় সেক্ষেত্রে এই এখানকার প্রায় ফরিদপুর ইউনিয়ন, বাকেরগঞ্জের গারুড়িয়া ইউনিয়ন থেকে ফরিদপুর ইউনিয়ন, এছাড়াও দুর্গাপাশা ইউনিয়ন রয়েছে বাকেরগঞ্জের এবং পার্শ্ববর্তী যে উপজেলা রয়েছে বা জেলার একটি উপজেলা বাউফল, বাউফল এবং দুমকি এবং এছাড়াও দশমিনা, গলাচিপার মানুষজন যাতায়াত করতে পারবে এবং বিপুল পরিমাণ মানুষের জনদুর্ভোগ লাঘব হবে।
অন্যদিকে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানায় উপজেলা প্রশাসন।
আমাদের বাকেরগঞ্জ উপজেলার দুর্গাপাশা ফরিদপুর ইউনিয়নবাসী, পাশাপাশি পটুয়াখালী জেলার বাউফলের লোকজন এই এই নদী থেকে যাতায়াত করে। তো সেক্ষেত্রে একটা ব্রিজ হলে তো খুবই ভালো হয়। তারপরও আমি এখান থেকে আমরা চিঠি পাঠিয়েছি সড়ক ও জনপথ বিভাগে, সেখানে আমরা যাতে আপাতত একটা ফেরির ব্যবস্থা করা যায় সে বিষয়ে ইতিমধ্যে আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও আলাপ করেছি, তিনি আশ্বস্ত করেছেন শীঘ্রই আমাদের এখানে একটা যাতে ফেরি হয় সে বিষয়ে তিনি খেয়াল রাখছেন।
দ্রুত কারখানা নদীর উপর একটি সেতু নির্মাণ হবে, কমবে ভোগান্তি, এমন প্রত্যাশাতেই এখন দিন গুনছেন এলাকাবাসী। News desk, Rtv.